অনেক দিন ধরেই বাইরে যাওয়া হয় না, এই জন্য আজকে ভাবলাম একটু বাইরে গিয়ে ঘুরে আসি, মনটাও ভালো লাগবে, শরীরটাও ভালো থাকবে। আর এই যে আমরা বাকালে চলে এসেছি। আর এত পরিমাণে বর্ষা হচ্ছে এখন, বাইরে বের হওয়ার মতোই না। তো আজকে একটু বর্ষা কম ছিল, বৃষ্টি হচ্ছিল না বলতে গেলে সেরকম। এই জন্য আর কি আমি আর আমার জামাই মিলে বাইরে চলে গিয়েছি ঘুরতে। এটার লোকেশন হচ্ছে সাতক্ষীরা বাকাল ডিসি ইকো পার্কের সামনে একটা ভাইয়া এরকম মুড়ির একটা টেবিল নিয়ে বসেছিল। তো ভাবলাম যে অনেক দিন ঝালমুড়ি ট্রাই করা হয়নি এইভাবে। তো আমি আমার জামাইকে আবার বললাম যে তুমি বাইক দাঁড় করাও, আমি এখন ঝালমুড়ি খাবো। তো সে আবার নানা রকম বলছে যে না, পেট খারাপ করবে, রাস্তায় জিনিস খাইতে হয় না, হ্যান ত্যান অনেক কিছু। বাট আমি তো বলেছি যখন আমার খাওয়াই লাগবে, কারণ অনেকদিন পর এরকম একটা দোকান দেখলাম, আমার খুবই ভালো লাগছে। স্কুল টাইমে আমি এরকম দোকানগুলোতে অনেক খেয়েছি, এখন আর পাওয়া যায় না এরকম দোকান। তো আমার অনেক ভালো লাগছিল, এই জন্য আমি হচ্ছে তোমাদের জন্য ভিডিওটা ক্যাপচার করে নিয়েছিলাম। আর আমি মামাকে বলেছিলাম যে মামা ঝাল মশলা যত বাড়াই দিবেন তত ভালো, আর এগুলা খেলে এমনি পেট খারাপ হয়, ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, বাট মজা করে খাওয়াটাই হচ্ছে আসল। আর বাসায় তৈরি করলে সেরকম মনে হয় যে মজা হয়নি, আর বাইরের মামার হাতে জাদু আছে আসলেই। হ্যাঁ, এই যে দেখো কতটা ঝাল। আর এখন যে কাঁচামরিচের দাম, তো ভাইয়া আমাকে এতটা পরিমাণে কাঁচামরিচ দিয়েছিল, আমি তো ঝালে পুরা পাগল হয়ে গিয়েছিলাম। আমি ঝাল দিতে বলছি, বাট এত পরিমাণে ঝাল দিবে আমি ভাবি নাই। আর এই মুড়িটার দাম মাত্র 10 টাকা। তো আমি ভাবছি যে এখন যে কাঁচামরিচের দাম, সব কিছুর যে দাম, 10 টাকা হিসেবে তো ওনার লস হয়ে যাবে। আর এত মজা করে বানিয়েছিল ভাইয়া। আর আমি দাঁড়িয়ে আছি ডিসি ইকো পার্কের সামনে, আর এখান থেকে এত সুন্দর একটা ভিউ আসছে। ক্যামেরায় ভালো আসছে না, বাট সামনাসামনি দেখতে অনেক ভালো লাগছিল। আর এই যে আমরা ঝালমুড়ি খাওয়ার পর একটু ঘুরে আসলাম। আর এই দিকে মানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরের মুহূর্তটা দেখো কত সুন্দর, মানে ফিল করার মতো একটা জায়গা। দুই সাইডে ঘের আর মাঝখানে একটা ছোট্ট রাস্তা, আর সব জায়গায় সবুজের সমারোহ, দুই সাইডে ছাগল, মানে একটা গ্রামীণ পরিবেশের মধ্যে একটা অন্যরকম মনোরম ছোঁয়া, মানে দেখলেই মনটা ভালো হয়ে যাবে এমন সবুজের সমারোহ, খুবই সুন্দর। আর তোমরা দেখলেই বুঝবে। আর এই যে দেখো সারি সারি নারকেল গাছ, ছোট্ট ছোট্ট। এই জায়গাটা আমার অনেক বেশি প্রিয় একটা জায়গা, এখানে দেখলেই মনটা শান্তি লাগে, আর একটা খুব ভালোবাসার জায়গা আমার। এখানে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, মানে দুই সাইডেই সবুজ আর সবুজ। আর ক্যামেরায় কতটা ভালো আসছে আমি জানি না, বাট আমার সামনাসামনি অনেক অনেক প্রিয় এই জায়গাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।